Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমাদের শোরুমে কি কি বাইক আছে এই বাইকগুলো সম্পর্কে কিন্তু ডিটেলস ভিডিও দেখতে পারবেন। তো যারা বাইক কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের আলামিন মোটর শোরুমটা ভিজিট করবেন। আর যারা কুরিয়ারে নেবেন আগে বাইকটা ভালো করে দেখবেন, দেখার পর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু বাইক পাঠাতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও ভালো করে দেখে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, আজকে সর্বপ্রথম Yamaha F Z S version four দুই হাজার পঁচিশের মডেল, অনলি দুই হাজার কিলোমিটার চালানো, দুই মাস বয়স, এ বাইকের থেকে ভিডিওটা শুরু করতেছি। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকের কালারটা কিন্তু ক্রিম কালার, আর এটা হচ্ছে Yamaha F Z S version four, এই যে এখানে লেখাই আছে দেখতেই পাচ্ছেন। আর বাইকটা দেখার মতো কিচ্ছু নাই, সার্ভিস ওয়ারেন্টি বই সহকারে পেয়ে যাবেন আপনারা সব কিছু। এতে টায়ার কন্ডিশনটা দেখুন তাহলে বুঝতে পারবেন, টায়ার নতুন দাগ এখন পর্যন্ত আছেই। আর এদিক থেকে দেখুন কোনো দাগ বা স্পট নাই, সুপার ফ্রেশ কন্ডিশন, এক কথায় ব্র্যান্ড নিউ যেরকম থাকে ঠিক সেম টু সেম বাইকটা আছে। তো যারা নিতে চাচ্ছেন Yamaha F Z S version four, এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। এই বাইকটার রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া, অর্থাৎ শুধু ব্যাংক ড্রাফটটা করা আছে, সেক্ষেত্রে আপনাদের নাম্বার করতে কিন্তু এক্সট্রা করে কোনো টাকা খরচ হবে না, যেহেতু ব্যাংক ড্রাফট করাই আছে রেজিস্ট্রেশনের। তো আপনারা রেজিস্ট্রেশনটা কিন্তু প্রায় ফ্রি পেয়ে যাচ্ছেন, তাও আপনাদের নামেই রেজিস্ট্রেশন হবে। তো সেই হিসেবে বাইকটা দুই হাজার কিলোমিটার চালানো, দুই হাজার পঁচিশের মডেল, আপনারা আমাদের কাছ থেকে অনেক কম দামে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ। এপাশ থেকেও দেখাই, দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক। এটা আমরা দাম রেখেছি অনলি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, অনলি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, ব্যাংক ড্রাফট করা আছে। তো অনেক চিপ প্রাইসে কিন্তু আমাদের কাছে একেবারে নতুন যারা নিতে চাচ্ছেন এই বাইকটা নিতে পারেন।
তারপরে দেখাবো দুই হাজার পঁচিশের মডেল নিউ গ্রাফিক্সের যে জিক্সার মনোটন আছে, সুপার ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু চালানো এক হাজার কিলোমিটারের মধ্যে। তো বাইকটা যারা নতুন খুঁজতেছেন আমাদের থেকে কিন্তু এই নিউ মডেল মনোটনটা নিতে পারেন। বাইকের কন্ডিশনটা এখন দেখাই। এ বাইকের বয়স কিন্তু দুই মাসের কাছাকাছি, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক দেখতেই পাচ্ছেন। এই যে নতুন গ্রাফিক্স স্টিকারটা দেখতে পাচ্ছেন। আর বাইকের টায়ার কন্ডিশনটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন টায়ার কন্ডিশন। তো এ পাশ থেকে একটু দেখুন, এ পাশেও কিন্তু সুপার ফ্রেশ আছে। এই যে টায়ারের নতুন দাগটা দেখুন এখনো আছেই। তো যারা নিতে চাচ্ছেন এটা আমরা দাম রেখেছি মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে আরও একটা দুই হাজার পঁচিশের মডেল দেখাবো। এটা হচ্ছে হচ্ছে Honda X Blade F I A B S. এটা দুই হাজার পঁচিশের মডেল। এটার কালারটা দেখতে পাচ্ছেন, অনেক গর্জিয়াস একটা কালার। এটাও সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট পাবেন না। চালানো আছে দুই হাজার থেকে তিন হাজার এর মধ্যেই চালানো, সুপার ফ্রেশ কন্ডিশন, দুই তিন মাস বয়স বাইকের। তো আমরা এরকম নতুন নতুন কালেকশনের বাইক রাখি, যারা একবারে ব্র্যান্ড নিউ নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন। একদম সুপার ফ্রেশ কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন কোনো দাগ স্পট নাই। এ পাশ থেকেও দেখুন কোনো দাগ স্পট পাবেন না। তো এই বাইকটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা অনলি। তো যারা নতুন খুঁজতেছেন এই বাইকটা কিন্তু এসে দেখে নিতে পারেন। তারপরে দেখাবো পালসার এন ওয়ান সিক্সটি। দেখুন পালসার এন ওয়ান সিক্সটি, এটাও দুই হাজার পঁচিশের মডেল। এটা রেজিস্ট্রেশন করা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন। মালিকানা চেঞ্জ করা লাগলে আপনারা করে নিতে পারবেন আমাদের থেকে, আর যদি না করা লাগে তাও আপনারা মালিকের নাম্বার আমরা দিয়ে দেবো, আপনারা যখন মন চাই করে নিতে পারবেন। তো এই পালসার এন ওয়ান সিক্সটি যারা রেজিস্ট্রেশন ছাড়া নিতে চাচ্ছেন, রেজিস্ট্রেশন ছাড়াও আমাদের স্টকে আছে, সেটাও আপনাদেরকে কিছুক্ষণ পর দেখাবো। তো এই বাইকটা আমরা দাম রেখেছি রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে দুই হাজার পঁচিশের মডেল মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম। এখন দেখাবো viewers Gixxer monotone blue colour. অনেকে কিন্তু ব্লু কালারের খোঁজ করেন, এতে দেখতে পাচ্ছেন আমাদের কাছে ব্লু কালার স্টকে আছে। সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো দাগ স্পট নাই।
চারপাশ থেকে দেখাচ্ছি, কোনো দাগ স্পট নাই, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বাইকের। সবগুলো বাইক একদম নিখুঁত আমাদের স্টকে থাকে। তো যে বাইকই নেন আপনারা শিওর থাকবেন যে কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। তো এই মনোটন জিক্সারটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অনলি। অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। আর যে Pulsar N one sixty registration ছাড়া, এটাও দু হাজার পঁচিশের মডেল, কোনো দাগ স্পট নাই, দেখতেই পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। দেখুন ভিউয়ার্স, টায়ারের নতুন দাগ আছে এখনো। এ পাশ থেকে দেখুন কোনো দাগ স্পট নাই। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ বিশ হাজার টাকা অনলি। আর যারা কম বাজেটের মধ্যে পালসার খুঁজতেছেন, আমাদের কাছে পালসার আছে দুই হাজার বিশের মডেল, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে আছে। এটা আমরা দাম রেখেছি এক লক্ষ তিরিশ হাজার টাকা অনলি। দেখুন ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্পট নাই। রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া, দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা অনলি। আর এ পাশে আরও একটা আছে, এটা হচ্ছে অন টেস্ট, অর্থাৎ রেজিস্ট্রেশন ছাড়া আছে, কোনো টাকা জমা দেওয়া নাই। এটা দাম রেখেছি আমরা এক লক্ষ বিশ হাজার টাকা। আর এখানে এবিএস আছে, পালসার ডবল ডিস্ক এবিএস, এটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি। দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই। তারপর দেখাবো ভিউয়ার্স ইয়ামাহা ফেজার বাইক। লক্ষ্য করুন ভিউয়ার্স, ইয়ামাহা ফেজার বাইকটা হচ্ছে কালার ব্ল্যাকের মধ্যে ফেরোজা কালার, রেজিস্ট্রেশন কমপ্লিট করা, কোনো দাগ স্পট নাই। সব দিক থেকে দেখাচ্ছি, ফ্রেশ কন্ডিশন পাবেন। এটা দুই হাজার বিশের মডেল, এটা আমরা দাম রেখেছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা অনলি। আর শুধু পালসার টুইন ডিস্ক যারা নিতে চাচ্ছেন, টুইন ডিস্ক আছে দুই হাজার একুশের মডেল এগুলো। তো এই টুইন ডিস্কটা হচ্ছে দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা অনলি, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম। আর পালসার দুই হাজার তেইশের মডেল আছে, ঢাকা মেট্রোর নাম্বার করা, এ বাইকটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের বাইক, অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন।
তারপর দেখাবো সুজুকি ব্র্যান্ডের Gixxer S F F I A B S. Viewers লক্ষ্য করুন, বাইকের কন্ডিশন একেবারে নতুন, কোনো দাগ স্পট নাই। সম্পূর্ণ বাইকে কিন্তু পলি স্টিকার লাগানো আছে। পলি স্টিকারটা তুললে নতুন যেরকম থাকে ঠিক সেরকম কালার বের হবে। দেখুন কোনো দাগ স্পট নাই, অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এদের টায়ারটা দেখুন, জেনুইন দুই হাজার কিলোমিটার চালানো, কোনো দাগ স্পট নাই। দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে চালানো। আমি শর্টকাটে দুই হাজার বলতেছি, কিন্তু চালানো দুই একশো তিনশো বেশি হতে পারে। ফ্রেশ কন্ডিশন, সব পাশ থেকে দেখাচ্ছি। এফআই এবিএস মডেল এটা। এটা আমরা দাম রেখেছি অনলি তিন লক্ষ দশ হাজার টাকা, অনলি তিন লক্ষ দশ হাজার টাকা দাম। তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এফআই জিক্সার নেকেড ভার্সন যেটাকে বলে, অরেঞ্জ সিলভার কালার। এ বাইকটাও ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্পট নাই। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পনেরো হাজার টাকা অনলি, অনলি দুই লক্ষ পনেরো হাজার টাকা। তাছাড়াও মনোটন আছে আমাদের কাছে দুই হাজার চব্বিশের মডেল, এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা অনলি, অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর কার্বুরেটর আছে orange silver colour Gixxer naked, এটার দাম হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা অনলি। দেখুন একেবারে ফ্রেশ, সব দিক থেকে দেখাচ্ছি, কোনো দাগ স্পট পাবেন না। চব্বিশে আরও একটা মনোটন আছে, এটার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা অনলি। তো যারা মনোটন খুঁজতেছেন আমাদের শোরুমে আসতে পারেন, মনোটনের সব কালারই আমাদের কাছে স্টকে আছে। এতে এটা দেখতে পাচ্ছেন double disc, double disc dual tone বলে এটাকে। এই কালারটা দেখুন, এটা দুই হাজার বিশের মডেল বাইক, ফ্রেশ কন্ডিশন, মাঝখানে ব্ল্যাক, দুই পাশে ব্লু, আর পেছনে হচ্ছে ব্ল্যাক কালার। তো বাইকটা কিন্তু জেনুইন চালানো আছে। এদের টায়ার কন্ডিশনটা দেখুন, super fresh condition, registration complete করা আছে বাইকটা। দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি। তারপরে ভিউয়ার্স আরও একটা মনোটন আছে, সেটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে মেরুন কালার, এটাও দুই হাজার চব্বিশের দশ মাসের দিকে কেনা, ফ্রেশ কন্ডিশন বাইক, নতুনের মতো।
কালারটা কিন্তু অসাধারণ, দেখুন আনকমন কালার। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে এই বাইকটাও নিতে পারেন। এটার দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা অনলি, অনলি এক লক্ষ ষাট হাজার টাকা। দেখুন টায়ারের দাগ এখন পর্যন্ত আছেই। তো বাইকগুলো কিন্তু জেনুইন চালানো আছে, এসে দেখে দাম দর করে নিতে পারেন। আর কুরিয়ারে নিলে অবশ্যই আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন বাইকটা ভালো করে দেখে, তারপরে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে বাইকটা পাঠাতে পারবো। সেক্ষেত্রে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের বাইকের ভিডিওটা ডিটেলসভাবে দেখে তারপরে দামাদামি করে আমাদেরকে অ্যাডভান্স করবেন। এখন দেখতে পাচ্ছেন Yamaha R one five version three racing blue colour, এটাও ফ্রেশ কন্ডিশন, পাঁচ হাজার সাতশো কিলোমিটার চালানো, কোনো দাগ স্পট নাই। দেখুন টায়ার কন্ডিশন নতুনের মতো আছে, কোনো দাগ স্পট নাই। দেখুন ফ্রেশ কন্ডিশনের বাইক, রেসিং ব্লু কালার। এটা ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, ফার্স্ট মালিকের বাইক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করা যাবে। এটা আমরা দাম রেখেছি চার লক্ষ পাঁচ হাজার টাকা অনলি। আর জিক্সার এসএফ আছে two fifty matte black colour, দু হাজার পঁচিশের মডেল, কোনো দাগ স্পট নাই, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, ব্যাংক ড্রাফট করা আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা করে কোনো খরচ হবে না, যেহেতু ব্যাংক ড্রাফট করাই আছে। বাইকের কোনো দাগ স্পট বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা আমরা দাম রেখেছি তিন লক্ষ সত্তর হাজার টাকা। আরেকটা আছে আমাদের কাছে এফজেড এক্স, মাত্র সতেরোশো কিলোমিটার চালানো, কোনো দাগ স্পট নেই, ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন ছাড়া, দুই মাস বয়স, সবগুলো সার্ভিসে আপনারা পেয়ে যাবেন। এটা আমরা দাম রেখেছি অনলি দুই লক্ষ নব্বই হাজার টাকা, আস্কিং প্রাইস আমাদের, আপনারা এসে দেখে দাম দর করতে পারেন। একদম super fresh condition F Z X. তারপর দেখাবো জেনারিক ক্যাফে রেসার, এটা চালানো আছে নয়শো কিলোমিটার, এটাও দুই হাজার পঁচিশের মডেল, ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন, এক্সট্রা কোনো খরচ নাই। এটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি, অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, নয়শো কিলোমিটার জেনুইন চালানো বাইক। এটা টায়ার কন্ডিশন দেখুন তাহলে বুঝতে পারবেন। তারপর দেখাবো হন্ডা সিবিআর, এটা red white colour, super fresh condition আছে, দেখতেই পাচ্ছেন হন্ডা সিবিআর, এ পাশ থেকে দেখুন, এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি। তো আজকে যে বাইকগুলো দেখালাম এই বাইকগুলোর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে তো আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। কুরিয়ারে নিলে কুরিয়ারে দেবো, সরাসরি শোরুম ভিজিট করতে চাইলে চলে আসবেন আলামিন মোটরস, মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। শোরুম ভিজিট করে বাইকগুলো স্বচক্ষে দেখে দাম দর করে আমাদের থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর প্রত্যেকটা বাইকের কিন্তু আপনারা শর্ট ভিডিও পেয়ে যাবেন সিঙ্গেল সিঙ্গেলভাবে, তো আপনারা আমাদের চ্যানেলে যেয়ে ওটা দেখে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।